ঢাকা ধামরাইয়ের কালামপুর এলাকায় প্রতীক সিরামিকছে শ্রমিক অসন্তোষ। বেতন ভাতার দাবিতে প্রতীক সিরামিক্স এর সমস্ত কর্মচারী অবরোধের ডাক দিয়েছে। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে তারা তাদের কর্মসূচি পালন করছে। ধামরাই কালামপুর থেকে স্টাফ রিপোর্টার নুরুল আমিনের প্রতিবেদনে।
আপনারা রাস্তায় নামছেন কেন? আন্দোলন করতেছেন কেন? কারণ কি? বেতন দেয় না? এমনি কোনো দাবি দেওয়ার জন্য নাই? দাবি দেওয়া নাই, কোনো দাবি দেওয়া নাই, শুধু বেতন দেয় না। এখানে চার হাজার টাকা বেতন দেয়, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বেতন দেয়
তো ছয় হাজার টাকা তো বেতন দিয়ে কি হয়?
এখনকার বাজারে ভাই দ্রব্যের দামের সহকার অনুযায়ী কর্মীদের কিচ্ছু হয় না ভাই আমাদের।
ও, আপনাদের বেতন বাড়ানোর জন্য এই আন্দোলন শুরু করছেন আপনারা?
ছুটি জানা দেয় না, পোলা পান্ডে মারধর করে, ওভারটাইম দেয় না। এর আগেও একটা মহিলা যেমন ফাইনের থেকে, মানে নতুন কোম্পানি থেকে একজন মহিলারে বাইরাইছে, প্লাস আকরাম, হ্যাঁ আকরামে মহিলা মাস্টার বাইরাইছে,
ফ্যাক্টরির নামটা বলেন।
জুতা দা বাইরাইছে, মাদ্রাসা পোলা আটকে দিছে।
ফ্যাক্টরির নামটা বলেন। আপনাদের ফ্যাক্টরির নাম বলেন।
Pratik ceramics limited, limited.
Pratik ceramics limited. দর্শক, আপনারা দেখতে পারতেছেন প্রত্যেক সিরামিক্স সিরামিক্সে স্যালারি দিচ্ছে না, স্যালারি দেয় চার হাজার পাঁচ হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে। তাই তারা এই আন্দোলন এই ডাক দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আরিচা মেইন মহাসড়কে আপনার ওনারা আন্দোলন করতেছে বিভিন্ন শ্রমিকরা। ওনাদের হচ্ছে টাকা চার হাজার টাকা ছয় হাজার টাকা স্যালারি দেয়, এই স্যালারি দিয়ে ওনাদের কিছু হয় না। আরে ভাই, বেশি ওভারটেকিং করেন।